আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও ভালো আছি। এইটা হইছে মালয়েশিয়া। এই যে দেখতে আছেন বড় বড় একটা গাড়ি চললেইতে আছে। আর মোরে তো জানেন সবাই চেনেন, মুই এক নাম্বারে হইছি বরিশালিয়া, ঠিক আছে? মোর বাড়ি অনেক সময় কমেন্টে জিজ্ঞেস করছেন, ভাই বরিশাল কোন জায়গায়? এই যে দেখেন, মুই আপনাকে দেখাইছিলাম যে রাত্রের সিনারি কেমন। এই যে মালয়েশিয়া কুয়ালামপুর, ঠিক আছে? আপনাকে মালয়েশিয়া কুয়ালালামপুরের আমি একদম শহরের একটা ভিডিও দিলাম। আর মোরে বারবার জিজ্ঞেসছেন যে ও মনু তোমাকে বাড়ি কোথায়? মুই কইলাম যে মোগো বাড়ি বরিশাল ঝালকাঠি আর ওই ভান্ডারিয়া আর কি মোর বাড়ি, বুঝছেন, ভান্ডারিয়া। এখন আপনাকে দেখামু বড় একটা খাল, মগো যে দেশে যে খাল আছে না, এই যে দেখেন কত বড় একটা খাল। এই খালে এখন বৃষ্টি হয়েছে, বুঝছেন, ওই যে শহরে যত কাদা মাটি ময়লা যা আনলে আর পানি যা আনলে ড্রেন দিয়ে সব নামছে। দাদু দাদু এখন আপনাকে একটা জিনিস দেখাইতে পারতাম, এই খালের মধ্যে খালি তেলাপুইয়া মাছ আর তেলাপুইয়া মাছ। কিন্তু এই মুহূর্তে কথা হইছে এই ড্রেনের পানি নাইমিয়া খালটা গেছে ভরিয়া। এই যে দেখেন, এতে খালি তেলাপুইয়া মাছ বিনি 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 করতো, আর বাঙালিরা যে ধরে খাইতো। এই যে দেখছে, এই যে মোর এক ভাই আছে, এ যায়। এই জন্যে আপনাকে ধন্যবাদ। মোর ভিডিওগুলো সবাই দেখবেন আর লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। মই এই মালয়েশিয়া আপনাকে মাঝে মাঝে ভিডিও দিই দেখার জন্যে। তা শহরটারে মুই আর একটু দেখাই ঘুরাইয়া। আজকে কিন্তু অনেক দেউই হইছে, মোকে বরিশালের বাসায় যে কয় দেউই, অনেক দেউই হইছে। এই দেখেন, এই যে কি অবস্থা শরীরে, ভালো না?